দর্শকবিন্দু, আজকের ভিডিওটা হচ্ছে যে আধার কার্ড নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে আধার কার্ড অনলাইনে আপলোড করতে হচ্ছে বা আপডেট দিতে হচ্ছে দুটো ডকুমেন্টস, একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ হিসাবে আর একটা হচ্ছে আইডেন্টি প্রুফ হিসাবে। আপনার আধার কার্ডটা যে আপনার নিজের, আপনার আধার কার্ডে যে আপনার নামটা আছে সেটা একটা আপনাকে আপনার অন্য কোনো ডকুমেন্টস আপলোড দিতে হচ্ছে এবং আপনার অ্যাড্রেসটা যে আপনার আধার কার্ড আছে তার প্রমাণের জন্য একটা ডকুমেন্টস আপলোড দিতে হচ্ছে। আর সেটা আপনারা জানেন যে তারিখ ছিল চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ অবধি শেষ লাস্ট ডেট ছিল, যেটা কিন্তু আবার বর্তমান আধার সেন্টার থেকে বা আধার সার্ভিস থেকে সেটা চোদ্দোই জুন দু হাজার চব্বিশ অবধি বাড়ানো হয়েছে। তো এখানে একটা নোটিশ আছে আধার সেন্টার আধার সিস্টেম থেকে, এবং আপনাদেরকে আমি ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দেবো যেখানে আধার কার্ড আপলোড করতে হবে বা আপডেট করে, সেখানেও কিন্তু এই ডেটটা যে বাড়ানো হয়েছে সেটা দেখিয়ে দেবো। অনেকের হয়তো চোদ্দোই মার্চ অবধি শো করছে, কিন্তু সেটা কোথায় দেখবেন বা কীভাবে দেখবেন যে এটা বাড়ানো হয়েছে, মানে আপনারা ওয়েবসাইটে কীভাবে দেখবেন। অনেকে চিন্তিত আছেন যে আর একদিন সময় আছে, এই এর মধ্যে আমি কিভাবে করব, অনেকের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তো আপনাদের চাপের কিছু নেই, একদম বাড়ানো হয়েছে, এটা একদম সত্য খবর। তো আপনাদেরকে আমি ওয়েবসাইটে গিয়েও দেখিয়ে দেবো। তো এখানে কি বলেছে একটু পড়ে নিই। এখানে বলেছে যে U I D A I extends free online documents upload facility till চোদ্দোই জুন দু হাজার চব্বিশ to benefits million of Aadhaar holder. মানে এখানে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ অবধি ডেটটা বাড়ানো হয়েছে, ঠিক আছে। ফ্রি অনলাইন যে ডকুমেন্টস আপলোডের ডেটটা বাড়ানো হয়েছে। This service is available only on the my Aadhaar portal. এই আধার পোর্টালে এই সার্ভিসটি সম্পূর্ণ ফ্রিতে অ্যাভেলেবেল এখন আছে। তো আপনাদেরকে দেখাবো যে ওয়েবসাইটে গিয়েও আপনাদেরকে দেখাবো এই যে ডেটটা বাড়ানো হয়েছে, আমি ওয়েবসাইটে গিয়ে দেখাবো। তো আপনারা গুগলে সার্চ করবেন, আপনাদের মোবাইলের গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন মাই আধার। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখবেন। দেখো মাই আধার সার্চ করে নিচের দিকে মাই আধার বলে একটা অপশান পাবেন, এই যে অপশানটা পাবেন এই অপশানটা ক্লিক করবেন। তো অনেকের এটা ক্লিক করার পরে একটু অপেক্ষা করব, তো আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন ওপেন হবে, ঠিক আছে। তো এই জায়গাটা আপনারা ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা আপনারা ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে মাই আধারের অপশানে নিয়ে চলে যাবে। নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন আপনার এখানে শো করছে, কিন্তু যদিও এখানে এখন আপডেট হয়নি, হয়তো কিছুদিন পর আপডেট হয়ে যাবে। This service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ, মানে কালকে হলেই লাস্ট ডেট এখানে দেখাচ্ছে। কিন্তু দেখুন আমি যখন এখানে আর একবার ক্লিক করব তখন দেখুন এখানে সে ফ্রি ডেটটা কিন্তু শো করছে। দেখো up upload documents in support of identity and address free till চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এইভাবে আপনারা দেখুন ডেটটা যে বাড়ানো হয়েছে আপনাদেরকে সে প্রমাণ সহ দেখিয়ে দিলাম, ওয়েবসাইটে এসেও দেখিয়ে দিলাম, এবং আধার কার্ড থেকে যে একটা বার্তা এসেছে, সেখান থেকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন চিন্তার কিছু নেই, অনেকে হয়তো লাস্ট কালকে লাস্ট ডেট হয়তো অনেকে করেননি, চাপের কারণে করতে পারেননি বা অনেক কোনো সমস্যার কারণে করতে পারেননি। তো যাই হোক, আপনাদের আর তিন মাস বাড়ানো হয়েছে। তবে হ্যাঁ, এটা বলবো যে তিন মাস বাড়ানো হয়েছে মানে আপনি গেফিলতি করে করবেন না, লাস্টের দিকে করব, পরে করব, এইভাবে কিন্তু রেখে দিবেন না। কারণ ফ্রি হয়তো প্রতিবারই রাখবে না, কখন হঠাৎ করে হয়তো বলে দিল যে এই আধার কার্ড করতে গেলে পঞ্চাশ আপনার সার্ভিস চার্জ তিরিশ টাকা লাগবে, পঞ্চাশ টাকা লাগবে। তারপর আস্তে আস্তে বাড়াতে বাড়াতে এসে প্যান কার্ডের মতন করে দিবে। এবং আপনি হয়তো ভাববেন যে আধার কার্ড বন্ধ তো হয়নি, কাজ তো হচ্ছে। হয়তো হঠাৎ করে বলে দিল যে এই ডেটের মধ্যে যেদিন আপনারা আধার কার্ড আপডেট করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি টেম্পোরারি ব্লক করা হবে। তো আপনার আধার কার্ডটি যদি ব্লক করে দেয়, আপনি আধার কার্ডটা আর ব্যবহার করতে পারবেন না, ব্যাংকে কোনো সিস্টেমে বা যে কোনো সিস্টেম থেকে আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। তো তার জন্য বলবো, যেহেতু Free Cost রেখেছি, আপনারা চাইলে এগুলো মোবাইল থেকে করতে পারবেন। মোবাইল থেকে কীভাবে করবেন, ডকুমেন্টসগুলো কীভাবে রিসার্চ করবেন, এ নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।